এই নামাজ না, ঈমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়।
মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, সূরা মুরসালাতের আটচল্লিশ নম্বর আয়াতের শানে নজুলের মধ্যে পাওয়া যায়, দুইজন নতুন মুসলমান, ন মুসলিম, নতুন মুসলমান হইয়া নবীজির কাছে গিয়ে বলে, ওগো নবীজি, আমরা মুসলমান হইছি, এখন আমাদের করণীয় কি? নবীজি বলেন, তোমরা যদি মুসলমান হও এখন তোমাদের করণীয় হইল তোমরা নামাজ পড়বে। ওই ন মুসলিম দুইজন নতুন মুসলমান, তখন তারা বলে, নবী গো, নামাজে পড়বো, নামাজের মধ্যে রুকু আসেনি? আল্লাহ নবী বলে, হ্যাঁ, নামাজের মধ্যে রুকু আছে। ওই দুই নৌ মুসলিম নতুন মুসলমান তারা বলে, ও নবীজি, নামাজের মধ্যে যদি রুকু থাকে ওই নামাজ আমরা পড়বো না। বলেন নাউজুবিল্লাহ। নবী কয়, রুকু তোমাদের কি সমস্যা করলো? তখন নবীজি, আমরা যদি নামাজের মধ্যে রুকু দিই তাহলে গরু আর ছাগল যেভাবে দাঁড়ায় ঘাস খায়, আমাদের আকৃতি সুরতটা গরু আর ছাগলের মতন দেখায়। জোরে কর নাউজুবিল্লাহ। অতএব যে আকৃতি গরু ছাগলের মতো দেখায় রুকু করতে যাইয়া, ওই রুকু আমরা করব না। জোরে কর নাউজুবিল্লাহ। মুসলমান এই দুই ন মুসলিম নবীর সামনে যখন যুক্তি তুলে ধরলো, অমনি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুরসালাতের আটচল্লিশ নম্বর আয়াত নাযিল করে আল্লাহ জানা দেয়, ওয়া ইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন। তাদের কি যখন রুকু করতে বলা হয় তারা রুকু করে না, নামাজ পড়তে যখন বলা হয় নামাজ পড়ে না। আল্লাহ বলেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। এই সত্যকে প্রত্যাখ্যান যারা করলো, আমি আল্লাহর হুকুম যারা প্রত্যাখ্যান করলো, এমন মিথ্যাবাদীদের জন্য কিয়ামতের ময়দানে রয়েছে ধ্বংস। মুসলমান ভাইরা, অতএব নামাজকে যে তুচ্ছ তাচ্ছিল্য করবে, নামাজ নিয়ে যে খামখেয়ালি করবে, এরা সত্যকে প্রত্যাখ্যান করলো, আল্লাহর হুকুম লঙ্ঘন করলো, এমন সত্যকে প্রত্যাখ্যানকারীদের জন্য, এমন মিথ্যাবাদীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তাদের জন্য রয়েছে ধ্বংস। হযরতে উমর অর্ধ পৃথিবীর বাদশা হইয়া তার আঞ্চলিক গভর্নরের কাছে তিনি এই কথা বলে চিঠি লেখেন, আন্না আহাম্মা উমুরিকুম ইনদিস সালাহ, তোমরা যত কাজ করো তোমাদের কাজগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হলো আমি উমরের কাছে নামাজ। হযরতে উমর বলেন, মান হাফিযাহা হাফিযা দীনাহু, যে নামাজ কি রক্ষণ করলো, সংরক্ষণ করলো, সে যেন তার দ্বীন ইসলামকে সংরক্ষণ করলো। ওয়ামান দাইয়া ফাহুয়া মা সিওয়াহা আদিয়াউ, আর যে নামাজ বিনষ্ট করলো ওই নামাজ ছাড়া অন্যান্য কাজ সে আরো বেশি বিনষ্টকারী। অর্থাৎ নামাজ আছে যার, অন্যান্য কাজ তার ঠিক আছে। নামাজ যদি ঠিক থাকে তাহলে সে গভর্নরের কাজও ঠিক মতো করবে। নামাজ যদি কারোর ঠিক থাকে তাহলে মালিকের কাজ শ্রমিক ঠিক মতো করবে। নামাজ ঠিক আছে যার, অন্যান্য কাজের ক্ষেত্রে সে ঠিক মতোই করবে। আর যদি নামাজ যদি ঠিক না থাকে, নামাজের মধ্যে যদি সে অবহেলা করে, খামখেয়ালি করে, অন্যান্য সকল কাজ তিনি খামখেয়ালি করবে। মুসলমান ভাইরা আমার, হযরতে উমর বলেন, তোমরা যত কাজ করো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আমি উমরের কাছে নামাজ। আল্লাহর নবী বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল দ্বীনের খুঁটি। নামাজ আছে যার, দ্বীন ইসলাম আছে তার, নামাজ নাই যার, দ্বীন ইসলাম নাই তার। নবীজি বলেন, আস-সালাতু নূরুন, নামাজ হইল নূর। নামাজ আছে যার, নূর আলো আছে তার, নামাজ নাই যার, নূর আলো নাই তার। মুসলমান হযরতে ওমরের কথা শুনলেন। এবার হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আস-সালাতু আস-সালাতু আহসানু মা ইয়ামালুন নাস। হযরতে উসমান বলেন, মানুষ যত কাজ করে মানুষের কাজের মধ্য থেকে সবচেয়ে উত্তম গুরুত্বপূর্ণ কাজ হইল নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।